তুমি চিন্তাও করতে পারবে না সারাদিন আমি তোমার প্রোফাইল কতবার চেক করি, কতবার চেক করি তুমি লাইনে আসো কি না। বিশ্বাস করো, আমি জানি তোমার সাথে আমার কখনো আর কথা হবে না, কারণ তুমি এখন অন্য মানুষের আসক্ত। আমি চাইলেও কি তোমার সাথে কথা বলতে পারবো? একটা সময় ছিল এত এস এম এস করতে আমাকে, তোমার এস এম এস কলের কারণে আমার ঘুম ভেঙে যেত। আর এখন ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করে থাকলেও কারো একটা মেসেজ আসে না। তোমার সাথে হয়তো আমার যোগাযোগ হয় না, কথা হয় না, কিন্তু তোমাকে তো আমি ভুলতে পারি না। তোমাকে যতবার ভুলতে যাই ততবার আরো বেশি মনে পড়ে। জানো, কিছুক্ষণ পর পর তোমার প্রোফাইলে ঘুরে আসি তোমাকে একটু দেখার জন্য। তোমাকে দেখতে পাই ঠিক, কিন্তু তোমার সাথে কথা বলতে পারি না।